এগুলো হচ্ছে মক্কায় মক্কায় অবস্থিত প্রায় পঞ্চাশ থেকে একশো বছরের পুরনো বিল্ডিং। আর এখানে এই যে পুরনো বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রায় দুই ভাগেরই দুই ভাগের এক ভাগ মানুষ থাকে না, আরেক ভাগ মানুষ থাকে। সালাম আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মক্কায় জিয়াদুস, এটা হারাম শরীফের পাশে অবস্থিত। আর আমার পেছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরের পুরনো বিল্ডিং। আর যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো পাথরের পাহাড়। আর এই পাহাড়ে প্রায় তিন চারটা রাস্তা আছে। আর এই বিল্ডিংগুলো দেখতে অনেকটাই আমাদের দেশের বিল্ডিংয়ের মতো আমাদের দেশের। আর এখানে নেটওয়ার্ক নেটওয়ার্ক পাওয়ার জন্য পাহাড়ের উপর করা হয়েছে টাওয়ার। আর এগুলো হচ্ছে সবগুলোই পাথরের বিল্ডিং। আর আমাদের দেশের বাড়িগুলো করা হয় সাধারণত মাটির উপরেই। আমাদের দেশে তো সবগুলো মাটি, আর সৌদি আরবে সবগুলো পাহাড় হচ্ছে পাথরের। এই পাথর কেটে কেটে এই বাড়িগুলো বানানো হয়েছে। ভাবতেই অবাক লাগে আমার, এই পাহাড়ের উপর কি করে এই বিল্ডিংগুলো তৈরি করা হয়। আর এগুলো হচ্ছে সবগুলো আমাদের দেশের মতো না, এগুলো হচ্ছে সবগুলো পাথরের পাহাড়। আগে বিল্ডিংগুলো সবগুলোতে মানুষ থাকতো, এখন প্রায় তিন ভাগের দুই ভাগ বিল্ডিং অকেজো পড়ে আছে, কেউ থাকে না।